হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আজকে তোমার কাছে ব্লগ দিতে পারছি না, এদিকে বিকেলবেলা একটা ছোট্ট ব্লগ দিতেছি। তো দেখো বৃষ্টি আইব মনে হয়, এদিকে বাতাস ছুটছে চতুর্দিকে। দেখো আমি আর বাবান বাবান ঘুম থেকে উঠে গেছে গা, এখন আমরা হাঁটতাছি আর এদিকে বাতাস বইতাছে চারিদিকে। একটু সময় এত গরম পড়ছে, তো এখন বাতাস দিতেছে, আবার বৃষ্টি আইব না কি তা ভগবান জানে। এত মানে তুফান মনে আইব একটা, দেখো কি বাতাস ছুটছে, পুরো চারটা কালো হয়ে গেছে। আর আমরা এদিকে এসে বইছি, আর আম গাছ থেকে একটা আম পড়ছে, দেখো আম কাটছি এক করে। তো বাবানটা দিছি অর্ধেক কাটতে, অর্ধেক ডাব্বার ভিতরে ঢুকাইছি। তো এটি ওখানে কাটমু, কাটতে আমরা খামু। দেখো আমটা খুব সুন্দর পড়ছে, এমনিতে আমটা বেশি একটা ভালো না, পোক হয়ে যাবে। তো এটা এখন পড়ছে, এটা খুবই ভালো আমটা। তো বৃষ্টি নামবো এক্ষুনি, চলো আমরা আমটা কেটে খাই তারপরে। এ রাম, এই সাইডটা পুরো খারাপ, দেখাও না এদিকে, এদিকে দেখাও।
হুম, এটা সবুজ ভালো।
তুমি দাঁড়াও, তুমি যে বাতাসে লাগবে পরে। মা গিয়ে দেখি আম পড়েছে নি। হ্যাঁ আছে দেখি,
আচ্ছা তুমি যাও, তুমি যাও।
ধরো ধরো ধরো, ইয়ে ধরো।
হ্যাঁ হ্যাঁ
ও তার একটা পড়েছে, হ্যাঁ নি।
হ্যাঁ হুম না পাতা না না একলাতে তোমার দোকান
দেখো বন্ধুরা কি সুন্দর বড় বড় আম। আচ্ছা ধরো না একটু হাতে, আরে এতগুলো ধরতে পারো না। আরেকটা কই, তার একটা
না যাবো হুম ভালো না
ফসা দেখি তো, ফসা নি পচা নি দেখি,
আচ্ছা
এক সাইড মনে ভালো হবে। আচ্ছা নিয়ে যাই,
আরে আচ্ছা দেখা দেখা না ভালো না।
দেখা যাচ্ছিল। দাও,
আগে তুমি ভিডিও বন্ধ করো।
কেন দাও না একটা, মাকে দাও।
না না ভিডিও বন্ধ করলে আরামসে বইবে খাবো।
হুম আচ্ছা ভিডিও বন্ধ করছি, মাকে একটা দৌ দেখাই তাদেরকে, দৌ না একটা দৌ, তুমি বার করে বসে মাকে দৌ একটা দৌ।
আচ্ছা নো খুলো এটা তুমি
মা খুলতে পারবো না এটা,
খুলো তাই তাই তাই
বাতাসের ছুটে। আর
ভিডিও বন্ধ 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 করো না।
আমরা পাইন মিষ্টি। তো দেখো কিভাবে বাতাস ছুটছে।